বল তো দেখি পতাকায় মদের কয়টি রঙ আছে শিক্ষক এসে সুধালের হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচ রঙ আছে বলল সে মৃদু ভাষে। কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি শিক্ষক রেগে বলেন বোঝাও কি করে পাঁচটি। মাথা নিচু হেঁকে ভয়ার তো স্বরে সরল শিশুটি বলে উপরে ঘেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে আঁকা গোলাকার চাকা নীল রঙ আছে এতে শিক্ষক বলে এদিকে ধরলে তবুও হচ্ছে চারটে অবুঝ শিশুটি বললো তখন রঙ আছে আর এক লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা কফিনে ঢাকা খুলে জড়ানো রয়েছে দেহকানা তার পতাকার ফুলে রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে এই নিয়ে মোট পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাবখানি কাঁপিয়ে দিল বুক অশ্রু এলো নয়ন ভরে শুকনো হল মুখ আজও যারা দেশের জন্য করছে বলিদান স্বাধীনতার শহীদ সহ তাদের অমর প্রাণ হয়েছে স্বাধীন পেরিয়ে গেছে সাতাত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছে কে তার খবর